তো সকাল থেকে যে যে কাজগুলো করব ভেবে রেখেছি সেইগুলো কিচ্ছু করিনি, যেগুলো ভাবিনি সেগুলো করেছি।
দেখে নিচ্ছি।
কইলে কইলে বাবালে কিলে আই মুখের কাছে নিয়ে যাও না।
পেটে এখন আছে না।
এবার ঘুরতে যাবি তাই তো? হ্যাঁ।
এটা মামা।
দেখ কালকে কিরকম ছিল, পুরো একদম দোমড়ানো ছিল না, খুলে গেছে না? সন্ধেবেলা বেরোতে পেরে কি মজা, পড়াশুনো নেই, বেরিয়ে পড়লো। আর এই ড্রেসটা কাল একবার পরিয়েছিলাম, তো ভাবলাম আজকেও পরিয়ে দিই। সন্ধেবেলা এইরকম ড্রেস না পরালে না স্কুটিতে খুব ঠান্ডা লাগবে। তো সুহানি কোথায় যাচ্ছ? জানোই না, জানো না? I don't know বলছে, I don't know. Hi guys, good evening, welcome back to আমাদের চ্যানেল। এই যে এখন সন্ধ্যাবেলা একটু বেরোলাম, আজকে শুক্রবার, মেয়ের স্কুলটা ছুটি ছিল, তো সারা দিন না টুকটাক টুকটাক কাজ করতে করতে আর ভিডিও করা হয়নি। মানে রান্নাঘরের ওই র্যাক ট্যাকগুলো পরিষ্কার করছিলাম, তারপর ঘর টরগুলো একটু পরিষ্কার করছিলাম, তো ওই জন্য আজকে আর ভিডিও করিনি। ভিডিও করতে করতে কাজ করলে না মানে কাজটা মন দিয়ে করা হয় না, একবার ভিডিও করো একবার করো, আবার মেয়েকে পড়াচ্ছি সাথে, ওই জন্য আজকে আর কোনো ব্লগ বানাইনি। তো এখন আমরা যাচ্ছি, সুহানি বলতেই পারছে না কোথায় যাচ্ছে,
বানাইলে না করাতে করতে পারি।
আমি করতেই পারিনি। তো এখন আমরা যাচ্ছি আমার ননদের বাড়িতে, অনেক দিন যাওয়া হয়নি, দিদি তো অনেকবার বলেছে, সময় হয়ে ওঠে না। জান দেখোই তো ব্লগেই তো তোমরা দেখতে পাও, মানে বলবো না খুব ব্যস্ত বলে এই জিনিসটা বলবো না, তবে এক কোথাও যাওয়ার জন্য পুরোপুরি একটা মাইন্ড সেট আপ লাগে যে হ্যাঁ এখন যাব, জোর করে যাওয়াটা তো হয়ই না, যে না যেতেই হবে এক্ষুনি যাই, ওই জোর করে যাওয়াটা আমার ভালো লাগে না। যে আমার মনে হলো যে হ্যাঁ অনেক দিন ধরে প্রোগ্রাম করে রেখেছি যে আজকে মেয়ের ছুটি থাকবে, তো আজকে আমরা যাবো দিদিদের বাড়ি একটু ঘুরে আসবো, তো সেই যাওয়াটা দিনটা হচ্ছিলই না। তো ভাবলাম চলো আজকে যাই। বাবাই অফিস থেকে চলে এসছে, এসে অ্যাজ ইউজুয়াল আমাদেরকে চা করে খাওয়ালো, খেয়ে
বেটা কদিন ছুটি? তিন দিন না বেটা?
খেয়ে দে চা খেয়ে দে বাবাই গেল মিষ্টি নিয়ে আসতে, আমি আর সুহানি এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, বাবাই এলে তবে আমরা যাবো। আর দিদি বাড়িতে মানে সকালের দিকটা তো কোনোদিনই যাওয়া হয় না, বলে সব সময়, কিন্তু যাওয়া হয়ে ওঠে না। তো বাচ্চাটাকেও একটু দেখে আসবো, দিদিরা তো এসছে মাঝখানে, আমরা অনেকদিনই যাইনি। তো সুহানি, পাপা গেল কোথায়? সুহানি, তো সকাল থেকে যে যে কাজগুলো করব ভেবে রেখেছি সেইগুলো কিচ্ছু করিনি, যেগুলো ভাবিনি সেগুলো করেছি। যেমন র্যাক গোছানো, রান্নাঘরের ওটাকে পরিষ্কার করা, থালা বাসন রাখার ওই র্যাকটা পরিষ্কার করা, এগুলো ভাবিনি। ভেবেছিলাম আজকে মেন আমার বেডরুমটা একটু মানে পরিষ্কার করব। আর কি ভেবেছিলাম জামা কাপড় কাচবো, জুতোগুলো ঘুরতে গেছিলাম ওগুলোকে তো তুলে দেবো, কারণ ওগুলো আর এখন লাগবে না, বর্ষার জুতো সবই। তো সেইগুলো একটা কাজও হয়নি, সব এইসব কাজ হয়েছে। সাথে সুহানিকে পড়ানো, সকালবেলা উঠে বাবাইয়ের রান্না করা, আমাদের রান্না বান্না। বাবাই যদিও আজকে ভাত খেয়ে গেছিলো, দুপুরে খাবারটা নিয়ে যায়নি, তবুও আমাদের রান্না তো করতে হয়েছে। তো এরকমই হয়, মানে ভেবে রাখা হয় একরকম আর হয়ে যায় আর একরকম। ভেবে রেখেছিলাম এই এই কাজ করব, হয়ে গেছে অন্য কাজ, ভাবা কাজগুলো আর হয়নি। বাবাই বললো ও রেল লাইনটা পার করে আসছে, তো আমরা ওই জন্য এই দিক দিয়ে চলে এলাম। ও রেল গেট পার করে আসবে, আমরা লাইন টপকে এই পাশে এসে দাঁড়ালাম, তাই না সুহানি? এখন ঢুকলো কোন ট্রেন এটা মাম্মা? মগরার হাট, মগরাহাট, মগরার হাট,
মগা মগরা মগরা
ইয়েস মগরার হাট। মানে আমাদের বাড়িটা ওই পারে আর আমার ননদদের বাড়ি এই পারে, মানে এই দিক দিয়ে খানিকটা যেতে হয়, তাই না মামা?
খানিকটা যেতে হয়।
তুই কপি কাট, একই কথা কপি করছিস,
হ্যাঁ,
কপি করছিস কেন? হুম, কোথায় গেল বাবাজি? বাবাজি কা ঠুল্লু কোথায় গেল? চল সামনে গিয়ে দাঁড়াই। বাবাজি কা ঠুল্লু আবার কোথায় আছে?
চলো না, হেঁটেই চলে যাই। আমরা যদি হেঁটে যেতাম তাহলে ভালো হতো। এখন
বলছে হেঁটে যাবে, চলো।
আমরা বুঝবো।
হ্যাঁ রে, কটা পর্যন্ত?
নটা সাড়ে নটা বাজে।
এই রে, একটু পরে যা, কিন্তু যা।
আচ্ছা দেখি বাবা
রিনি যাচ্ছিল নাচের ক্লাসে, আমাদেরকে দেখে বলছে যাবো না। আটটা থেকে?
সাড়ে সাতটা বলেছে, এবার সবাই যারা চাকরি করে তো ওরা আস্তে আস্তে একটু লেট হয়ে যায়, আটটা বাজে, আমরা বসে গল্প করি, তাই জন্য ওই সাড়ে নটা বাজে।
ও তা টুপিটা ঘরে রাখো, আমার হাতে দিচ্ছ কেন? পিসু ভালো আছে কি জিজ্ঞাসা করলি? ভাই ভালো আছে কি জিজ্ঞাসা করলি? ভালো আছো? ওলে বাবালে, দিদি চলে যাচ্ছে তোকে রেখে? হ্যাঁ,
আমার ছোনা বেরিয়ে
তোর গলা পাচ্ছি, ভাবলাম যে তুই হয়তো বাড়ি আছিস।
দেখেছো, দেখে নিচ্ছি।
কইলে কইলে বাবালে
এটা নিয়ে বস।
হাত পাতো দেখো
ও বাবা চলে যাবে, ওই যে প্যান্ট জামা পরে আছে না,
চলে আসবে, আসবে, চিনতে পারছে না।
দেখছি।
তুমি ভালো আছো? শরীর ভালো আছে?
ঠান্ডা লেগে গেছিল, সর্দি।
ও দিদি ভালো আছে?
ও কেউ প্যান্ট জামা পরলেই তার কাছে চলে যায়।
আমার কাছে আয়।
সে জানে বেড়াতে যাবে।
দিদির শরীর তো আরো খারাপ।
কি খবর, কি খবর?
আমরা তবু একটুখানি ছেলে মেয়ে ওষুধ খেয়ে উঠেছি।
আয়। কি লে চলবে নাকি? তুই নিবি? চল তো তবে কি নিবি?
হ্যাঁ।
এই যা না, ডান্স করে যা, খেয়ে যা।
পকোড়াটা খেয়ে নে, খেয়ে যা,
এবার না
এ ডান্স ক্লাসে আর যাবে না, আর এ খেতে বসে গেছে। কি খাচ্ছিস বলতো এটা? এর নাম কি বল, জিজ্ঞাসা কর বাবাকে। ললিপপ, ললিপপ।
সামনে যদি করো নিয়ে ওকে
দেখো এটা কে রে, কে লে ভাই, এটা কে?
খুলে গেল।
হ্যাঁ কে এটা কে? কেমন তাকিয়ে আছে দেখছে, পুরো তো শটান তাকিয়ে আছে।
খুলে গেল।
ফোন একদম মানে
কে এটা কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন নিবি? নিবি ফোন নিবি?
খুলে গেছে।
ধরবি ধরবি
খাবে আর ঘর যাবে। হ্যাঁ
এই এবার দেখ, দেখ মামা কই, মামা কই, মামা মামার দিকে দেখ, মামার দিকে।
বাপ্পা বাপ্পা
কিলে আয়
পেটে এখন আছে না,
এই বাবাই
ঘ্রাণেন অর্ধ ভোজন, ঘ্রাণ দিচ্ছি ওকে, সেন্টটা নে, সেন্ট।
ও যদি ভেজিটেরিয়ান হয় দীপার ছেলের মতো। দীপার ছেলে এখন একটু একটু মনে হয় খায়।
বাবা মামা
ও ভেজিটেরিয়ান, ও চিকেন ফিকেন ফিশ টিশ খায় না।
আগে ছিল।
না না এখনো অত খায় না। কিলে তাকাবি না আর? কিলে আর তাকাবি না? টাকা ও
হুম তাকাবে না,
চোখ বড় বড় করে রেখেছে এরকম করে দেখ, আমার আর তোর চোখ
স্কুল হচ্ছে রোজ যাস কেন?
কি বলে বলে চোখ।
মাধ্যমিকে
আর বাবাই কেমন লেগ পিস টানছে। এই নামটা বললে না তোমার মেয়েকে কি খাওয়াচ্ছে ওটা? চিকেন কি?
চিকেন ট্যাঙ্গা বাড়া।
না ললিপপ?
ট্যাঙ্গা বাড়া।
এগুলো ভালো সিদ্ধ হয় না বলো?
এই তুই একটু নে আস, সামনে একটু নে।
কি?
না না, বাবা চঙ্কুর গাছটা আমার করছিল
আমাদের কফি চলে এসছে, রিও দিদির কোলে উঠে গেছে।
বাবন বাবা পড়ে যাবে।
আমার মেয়ে যা করছে ওকে নেওয়ার জন্য।
না এখন ওখানে গরম রয়েছে।
খেয়ে নি, খেয়ে
এটা কি তোর মেয়ে?
না এটা না, এটা ইয়ে
তাই ওর এরকম ছবি নেই।
না।
বলো তো যাও।
টয়লেট
ও ঘুমোবে কি?
আমি এই লাইটটা দেখে ঘুমাই।
ও আমাদের বাড়িও আছে স্টার গুলো।
দেখে এইটা দেখে ভালো বেশ, সেই জন্য ওকে এখানে লাগিয়ে দিচ্ছি।
কি রে ঘুমাবেন? আরে ওই স্টার লাইট গুলো।
Star light.
ও তোমরা কিনেছো এরকম?
হ্যাঁ, এটা তো সেই দু তিন বছর ধরে।
ও ছিল।
আর এ এখন ভালো দেখে বলে ওখানে লাগিয়ে দিয়েছি।
আমার খুব ভালো লাগে। আমি এক বছর বাজি।
টাটা রিও, টাটা।
আমি দিদি সব চলে যাচ্ছে, বলো আসবে।
ওর ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, আর ভাল লাগছে না ওর।
হ্যাঁ এসো আবার তাহলে।
হ্যাঁ আসবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
যাও, তোমারটা হামু দিয়েছো, যাও যাও যাও।
একটু টাটা করে দাও।
টাটা টাটা।
এই এই একটু আদর করে দাও তো।
আদর করে দাও। Bye bye.
Bye bye.
নাকে সর্দি ভর্তি হয়ে গেছে। দাদা আসছি। হ্যাঁ চলো। হাসিটা দেখি, দাঁড়া ওরম করিস না। এই তো হাঁচিটা দেখি, হাঁচিটা দেখি। রিও, ও রিও, একটু হাঁচো। এই যে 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 বাবা, তুমি বড় হয়ে গেলে এই ভিডিওগুলো দেখলে তোমার হাঁচি দেখা যাবে একটু। বাবা কি সুন্দর হাঁচি, এতক্ষণ তো হাসছিলেই না। হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো তোমাকে বললাম তখনই জোর গরম লাগছে। হ্যাঁ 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 ভালো হয়েছে। কোথা দিয়ে নিয়েছো?
ও তুমি মিতালির থেকে।
ও
এইবার মামাকে দে, গজ যাচ্ছে দেখ।
দিদি দিদি
যাবি এবার, যাবি তাই তো নেবো না, যা।
কি করে
হ্যাঁ
মামার কোলে গেছে উনি।
এবার ঘুরতে যাবি তাই তো? হ্যাঁ।
সকালবেলা নির্মাণ বল
টাটা। কি করছে এরা?
মুখ এরকম ঘুরিয়ে আছে, আমার দিকে তাকাবেই না যদি নিয়ে নি আমি।
এবার ডাক দেখি তুই ডাক।
ওর মার কাছে যাবে, ওর মা কখন থেকে ওর মার কাছে যাবে বলে ওরকম করছে। হ্যাঁ খুব ওরকম করিস রিনি, ওরকম করবি না, ও কিন্তু আস্তে আস্তে এগুলো বুঝতে শিখবে যখন, তখন তোরই প্রবলেম হবে।
খুব করে ও।
হুম তুই বলেছিস, এই পিছনে আয়, চলে আয়।
না না হাওয়া লাগছে।
কাঁকড়া মানে যেটা ক্র্যাব, সেটা কি?
জানে না
ও তুই জানিস না ক্র্যাব? এক্ষুনি রাস্তাতে দেখে এলো।
বেঁচে দেবে, চেনা মুশকিল। খাওয়া।
জানে, কাঁকড়াও জানে, ক্র্যাবও জানে।
চলো টাটা টাটা। বাবারে,
টাটা
বল যেও আমাদের বাড়ি, বল আমাদের বাড়ি যেও,
টাটা দিদি ভাই।
যাবো।
বল ভাইকে নিয়ে যেও। দেখ কালকে কিরকম ছিল, পুরো একদম দোমড়ানো ছিল না, খুলে গেছে না? হ্যাঁ, হাত দেয় না, হাত দেয় না মা, হাত দিলে নষ্ট হয়ে যাবে।
খুলে দিচ্ছি।
আমরা বাড়ি চলে এসেছি। আর এই লিপস্টিক প্ল্যান্টের এই পাতাটা মানে এরকম রোল হয়েছিল, আর আমি আর সুহানি রোজ একবার করে দেখি যে খুললো কবে। আজকে দেখছি একটু খুলে গেছে, বল সুহানি। কিন্তু এই গাছটা না, এই গাছটা ফ্রিতে দিয়েছিল, একদমই হেলদি নয় এই গাছটা। দেখো এর পাতাগুলো এই যে একটু একটু শুকিয়ে যাচ্ছে, জানি না এটা কবে একেবারে গোড়াটা ঠিকঠাক ধরবে, দেখা যাক কবে ধরে। এগুলো মোটামুটি ঠিকঠাকই আছে। কালকেই যদি আবার তোমাদের দেখিয়েছি। বাড়ি বাড়ি চলে এসেছি। আর আজকে রান্না করেছিলাম, সকালে তো করেছিলাম আলু সিদ্ধ ভাত আর মাছ ভাজা, তারপরে দুপুরে করেছি পনির আলুর তরকারি, আর এখানে একটু ওলের তরকারি করেছি। এখন রাত্রেবেলা আর খেতে ইচ্ছাই করছে না। তোমাদেরকে বলছিলাম তখন শুরুতেই যে আজকে এই র্যাকটা পরিষ্কার করেছি, এইগুলোতে না মানে জং ধরে না, হ্যাঁ, কিন্তু এই যে একটু কয়েকদিন অন্তর অন্তর মুছলে এগুলো খুব সুন্দর পরিষ্কার থাকে। তো আজকে সকালে এই কাজগুলোই করেছি। ওই ওপরটাতে এত কন্টেনার জমিয়েছিল, যেগুলো ওই যে ওখানে রেখেছি, কন্টেনার রাখার আর জায়গা নেই। সাথে আমি যে এখানে কৌটো কাউটোগুলো চেঞ্জ করেছি, যেটা তোমাদেরকে দেখানোই হয়নি। কয়েকটা কৌটো আছে যেগুলো মানে রাখতে হবে বলে রেখেছি, যেমন ধরো এই কৌটোটায় গরম মশলা থাকে, এটা একটা কাচের কৌটো কিনতে হবে, এই ঘিয়ের কৌটো, কয়েকটা কৌটো রাখতে হবে বলে রেখেছি, বাদ বাকি সবই মোটামুটি চেঞ্জ করে দিয়েছি। দেখতে না আগে কীরকম সব বিভিন্ন রকমের কৌটো থাকে, তো এগুলো সব এরকম করে রেখেছি। আর এখানে যে কৌটোগুলো এক একটা এক এক রকম ছিল, চায়ের কৌটো, এই কৌটো, ওই কৌটো, সবগুলো এখন এই কৌটো করে দিয়েছি। এগুলো যদিও বলা আমার ফ্রিজ, এই কৌটোগুলো আমার ফ্রিজে বিভিন্ন ডাল থাকতো, তো সেইগুলো এখানে করে দিয়েছি। আর এই যে মশলাগুলো দেখছো গার্ডার দিয়ে দিয়ে রাখা, আমি এই মশলার কৌটোতে গুঁড়ো মশলা রাখি, কিন্তু কী হয় বলো তো, এই গুঁড়ো মশলা যদি পুরোটা এর মধ্যে ঢেলে দিই, অনেক দিন ইউজ না করলে নষ্ট হয়ে যায়। তো আমি কি করি যে অর্ধেক অর্ধেক ঢেলি আর অর্ধেক অর্ধেক এর মধ্যে এইভাবে রেখে দিই, তাতে মশলাটা ঠিক থাকে। তো আজকে এইসবই করেছি। বাড়ি এসে তোমাদেরকে এক ঝটকা সব কিছু দেখিয়ে দিলাম। তবে ভাত আছে এই যে এইটুকু, যেদিন ভাত থাকে সেদিন বাবাই হয় মুড়ি খায় না রুটি খায়। আর আজকে ভাত নেই, এখন হচ্ছে ভাত আছে গো, আমি ভাত খেতাম, করার নেই আমার, যদিও বা এখন তো আর ভাত করতে পারবো না বলো। এখন আমি রুটি করবো।
রুটিই করবো, পরোটা পরোটা নয়, আর মেয়ের জন্য, কারণ মেয়ে দুবার ভাত খেয়েছে, ও দুবার ভাত খেলে একবার রুটি খায়, রুটি জাতীয় জিনিস খায়। আমি কিছু খাবো না, নিজেদের বাড়ি অনেক কিছু খেয়েছি টুকটাক টুকটাক। তারপর দাদা আবার চপ নিয়ে এসেছিলো, একটা বেগুনি খেলাম, ভাল লাগছে না খেতে। মিষ্টি খেলাম লাস্টে, বাবা মিষ্টি নিয়ে গেছিলো ওই গুড়ের রসগোল্লা আর একটা কি বলে নাম ওটা ভুলে গেছি। এইগুলো এখন করবো, তো তাওয়াটা গরম হোক। ও আচ্ছা, এই র্যাকটাকেও পরিষ্কার করেছি আজকে, মুছে সব গুছিয়েছি। কি হয়েছে তোমার মেয়ে সেই ওই সিনেমাটা দেখছে আবার? ভাল লাগছে এই সিনেমাটা? আমরা দিদিদের বাড়ি যাওয়ার আগে বসে বসে দেখছিলাম, এসে আবার ওইটাই দেখছে। এই মেয়েটাকে দেখো, হাতটা দেখা মা, এই দেখো, বাবা মেয়ে রাত দুপুরবেলা রুটি আর পনির আলুর তরকারি খেয়ে এখন একটা দানাদার খাচ্ছে, ঠিক আছে? বাবা যেটা করবে মেয়েকে সেটাই করতে হবে, তাই তো? একদম শিওর। আবার একটা টিপ পড়েছে দেখো, কোথাও বেরোলে আমাকে একটা টিপ পরাও মা, টিপ পরাও। ভাল লাগছে মিষ্টি খেতে? চলো টাটা বাই বাই করে দাও বন্ধুদের, বলো বাই বাই, তোমাদের সাথে আবার Next দেখা হবে।
Bye bye. Tata bye bye, তোমাদের সাথে অনেক দেখা হবে। Tata bye bye.
চলো টাটা বাই বাই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবে, হাঁচি খুচি থাকবে, সুহানিকে আবার নেক্সট দিন দেখবে।